ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে। এ উপলক্ষে সারা দেশের আসন সমূহ নিয়ে আমাদের বিশেষ আয়োজন আমার আসন। আমার আসনের আজকের পর্বে থাকছে বাগেরহাট ৪ আসনের নির্বাচনী হালচাল। আর আপনাদের সাথে আছি আমি শুভ ইসলাম। বাগেরহাট ৯টি উপজেলা নিয়ে গঠিত। এই জেলায় ৪টি সংসদীয় আসন রয়েছে। তবে ত্রয়োদশ সংসদ নির্বাচনে একটি আসন কমিয়ে ৩টি আসন করা হয়েছে। তবে উচ্চ আদালত একটি রায়ে ৪টি আসন বহাল রাখার আদেশ দিয়েছেন। বর্তমান নির্বাচন কমিশন হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করেছেন। আসনটি শরণখোলা ও মোরেলগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। পশ্চিমে মোংলা ও সুন্দরবন, পূর্বে পিরোজপুর, বলেশ্বর নদী ও বরগুনা, উত্তরে কচুয়া ও বাগেরহাট সদর, দক্ষিণে বঙ্গোপসাগর ও সুন্দরবন অবস্থিত। এই আসনে মোট ভোটারের সংখ্যা ৩,৮০,৬৬০ জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ১,৯১,৮০৬ জন এবং নারী ভোটারের সংখ্যা ১,৮৮,৮৫১ জন। এই আসনে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে সর্বমোট ৩ জন। এই আসনে শরণখোলায় মোট ভোটারের সংখ্যা ১,০৭,২২৩ জন এবং মোরেলগঞ্জে মোট ভোটারের সংখ্যা ২,৭৩,৪৩৭ জন। এই আসনে ১৯৯১ সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী, ১৯৯৬ ফেব্রুয়ারিতে বিএনপি থেকে এবং ২০০১ সালে আবারও জামাতের এবং ২০০৮ থেকে ২৪ সাল পর্যন্ত আওয়ামী লীগ মনোনীত সংসদ সদস্য নির্বাচিত হন এই আসনে। বাগেরহাটে কোনো আসনেই এখনো প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। এই আসনে আলোচনায় রয়েছেন বিএনপির কেন্দ্রীয় শিক্ষা বিষয়ক সম্পাদক প্রফেসর ডক্টর ABM Obaidul Islam, Bagerhat জেলা বিএনপি নেতা কাজী খায়রুজ্জামান শিপন, তাঁতি দলের কেন্দ্রীয় নেতা ডক্টর কাজী মনিরুজ্জামান মনির। এই আসনে জামাতের প্রার্থী হচ্ছেন জেলা জামাতের শুরা সদস্য অধ্যক্ষ আব্দুল আলিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে এ আসনে লড়বেন ওমর ফারুক বিন নুরি এবং এনসিপির ফারহানা বিনতে জিগার ফারিনা। তীব্র লবণাক্ততা, সুপেয় পানির সংকট এ আসনের প্রধান সমস্যা। পাশাপাশি নদী ভাঙন, বেড়িবাঁধ না থাকা, জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাবে বেকারত্ব ও রোগ বাড়ছে এ আসনে। এছাড়া অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে এখানে পর্যটন শিল্পের বিকাশ ঘটছে না। দর্শক, এতক্ষণ আমরা বাগেরহাট ৪ আসনের নির্বাচনী হালচাল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আগামী পর্বে ফিরব খাগড়াছড়িকে নিয়ে। দর্শক, এই আসনের যে কোনো ধরনের সমস্যা বা জনদুর্ভোগ আমাদেরকে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে। আপনাদের পাঠানো কমেন্টসগুলো আমরা বাংলা ভিশনের যে কোনো প্রোগ্রামের মাধ্যমে দর্শকের সামনে তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।